আবারও দামছড়া থানার officer in charge Sanjay মজুমদারের নেতৃত্বে 11 কোটি টাকা মূল্যের হেরোইন উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। আবারও গোপন খবরের ভিত্তিতে বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য সহ দুজনকে গ্রেফতার করল দামছড়া থানার পুলিশ। জানা যায়, 13ই সেপ্টেম্বর শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর বিধানসভার অন্তর্গত দামছড়া থানাধীন কাচকাউপাড়া এলাকা থেকে বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য সহ দুজনকে গ্রেফতার করে পুলিশ। জানা যায়, দামছড়া থানার officer in charge Sanjay মজুমদারের কাছে গোপন সূত্রের ভিত্তিতে খবর ছিল, দামছড়া থানাধীন কাচকাউপাড়া এলাকায় সঞ্জিত দেববর্মা নামের এক ব্যক্তির বাড়িতে বিপুল পরিমাণে নেশাজাতীয় দ্রব্য রয়েছে। এই খবরের উপর ভিত্তি করেই দামছড়া থানার officer in charge Sanjay Majumdar ও অন্যান্য পুলিশ কর্মীরা শুক্রবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ সঞ্জিত দেববর্মার বাড়িতে তল্লাশি চালায়। এই তল্লাশির খবর পেয়ে সঞ্জিত দেববর্মা আগে ভাগেই বাড়ি থেকে পালিয়ে যায়। পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে 97টি হেরোইনের কেস উদ্ধার করে। উদ্ধার করা হয় 1 কেজি 164 গ্রাম হেরোইন, যার কালোবাজার মূল্য আনুমানিক 11 কোটি 6 লক্ষ টাকা। তাছাড়া পুলিশ তিনটি মোবাইল ফোন ও নগদ 9650 টাকা বাজেয়াপ্ত করে। সেই সাথে এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জিত দেববর্মা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও পুলিশ তার স্ত্রী রিনপুইকে ও তার বাড়িতে থাকা খেদাছড়া এলাকার বাসিন্দা বুদ্ধিরাম দেববর্মা নামের এক ব্যক্তিকে গ্রেফতার করে। যাদের গ্রেফতার করা হয়েছে, তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা হাতে নিয়ে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, দামছড়া থানার officer in charge Sanjay Majumdar দামছড়া থানায় আসার পর একের পর এক নেশাবিরোধী অভিযানে সাফল্য পেয়ে চলেছে দামছড়া থানার পুলিশ। নেশা কারবারিদের রমরমা ব্যবসায় বাধা সৃষ্টি করছেন সঞ্জয় মজুমদার। পরবর্তীতে ঘটনাস্থলে উপস্থিত হন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডার্লং। পরবর্তীতে একটি সাক্ষাৎকারে এই ঘটনা সম্পর্কে বিস্তারিত জানান উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জিরিমিয়া ডার্লং, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন দামছড়া থানার officer in charge Sanjay Majumdar সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আজকে আমরা গোপন সূত্রের খবরে সঞ্জিত দেববর্মার বাড়িতে কাজগাঁও, ওখানে আমরা রেড করেছি। রেডের সময় আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব পানিসাগর উপস্থিত, দুইজন লোকাল সাক্ষীর উপস্থিতিতে আমরা ওখানে সার্চ এবং রেড কন্ডাক্ট করেছি। কন্ডাক্ট করার পরে আমরা 97টা এই কেস হিরোইনের সিজ করেছি, যার পরিমাণ হচ্ছে 1 কেজি 164 গ্রাম অ্যাপ্রক্স। আর যেটার বাজার মূল্য প্রায় 11 কোটি 6 লক্ষ 46 হাজার বাজার মূল্য। এটার সাথে আমরা তিনটা মোবাইল সিজ করেছি ওখান থেকে।
আর ক্যাশ সিজার আমরা বাড়ি সার্চ করার সময় 9650 টাকা ক্যাশ সিজার, যেটা আপনার সামনে আছে। আর আমরা দুজনকে অ্যারেস্ট করেছি, বাড়ির মালিক সঞ্জিত দেববর্মা পলাতক, ওনার ওয়াইফ রিঙ্কুই, যিনি বাড়িতে ছিলেন, আর আরেকজন মানুষ ওখানে ছিল বাড়িতে, তার নাম হচ্ছে বুদ্ধিরাম দেববর্মা, বাবার নাম পদ্ম দেববর্মা, তেলাসরা বাড়ি। দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দামছড়া থানাতে একটা এনডিপিএস কেস তদন্ত শুরু হয়েছে।
তো স্যার, আসলে মানে এই ড্রাগস কারবারে অভিযুক্ত সঠিক কি জানতে পেরেছেন?
সঞ্জিত দেববর্মা বেসিক্যালি সে পলাতক।
সে পলাতক।
আমরা চেষ্টা করি শীঘ্রই আমাদের হাতে আসবে।